আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশের পারিভাষিক শব্দ নিয়ে আজ আলোচনা করব। তাহলে আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে পারিভাষিক শব্দ, যেটি বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশে থাকে এবং এটি দশটি প্রশ্নের অ্যান্সার করতে হয়, যেটি মার্ক কত? দশ, এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। এই দশে যদি দশ মার্ক তুলতে পারে কোনো স্টুডেন্ট, তাহলে তার এই বাংলাতে প্লাস পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এজন্য এটি এই পারিভাষিক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আজ আমার আলোচনার বিষয় দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা করব। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেভাবে আপনারা পরীক্ষার খাতায় লিখবেন ঠিক আমি সেভাবেই এখানে লিখেছি। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ, গ্লোবালাইজেশন অর্থ কি? বিশ্বায়ন। তাহলে গ্লোবালাইজেশন অর্থ কি? বিশ্বায়ন। র্যাঙ্ক অর্থ কি? পদমর্যাদা। র্যাঙ্ক অর্থ পদমর্যাদা। নোট অর্থ কি? মন্তব্য। তাহলে নোট এর অর্থ মন্তব্য। পে বিল অর্থ কি? বেতন বিল। পে বিল এটির অর্থ কি? বেতন বিল। লেজেন্ড অর্থ কি? কিংবদন্তি। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে খেলার ক্ষেত্রে কয়েকজন কিংবদন্তি আছে বলা হয়, যেমন বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা কিন্তু একজন কিংবদন্তি। যদি ফুটবলের কথা বলি তাহলে আর্জেন্টিনার ম্যারাডোনাকে একজন কিংবদন্তি বলা হয়, ব্রাজিলের পেলেকে কিংবদন্তি বলা হয়, রোনালদিনহোকে কি বলা হয়? কিংবদন্তি বলা হয়। ব্র্যান্ড, ব্র্যান্ড অর্থ কি? ছাপ বা সেখানে মার্কা। তাহলে ব্র্যান্ড অর্থ কি? ছাপ বা মার্কা। ফরেন এইড, ফরেন এইড অর্থ হচ্ছে বৈদেশিক সাহায্য। তাহলে ফরেন এইড অর্থ কি? বৈদেশিক সাহায্য। রেজিস্ট্রেশন অর্থ কি? নিবন্ধন। রেজিস্ট্রেশন অর্থ কি? নিবন্ধন। ব্যালট অর্থ কি? ভোটপত্র। ব্যালট অর্থ কি? ভোটপত্র। এই যে স্টুডেন্ট অনেকে হয়তোবা বলে যে আপনি বারবার কেন উচ্চারণ করছেন, কারণ অনেকে আছে যে তাদের একটু উচ্চারণের সমস্যা থাকে, এই জন্য ওই সব স্টুডেন্টের জন্য আমি এই বারবার উচ্চারণ করি যেন ওনারা ওইটা উচ্চারণ করে আয়ত্ত করতে পারে, এই জন্য। পাবলিক অর্থ কি? জনসাধারণ। তাহলে পাবলিক অর্থ কি? জনসাধারণ। পাবলিক অর্থ জনসাধারণ।
ন্যাশনালিজম, ঠিক আছে, ন্যাশনালিজম, ন্যাশনালিজম মানে কি? জাতীয়তাবাদ। তাহলে ন্যাশনালিজম মানে জাতীয়তাবাদ। ডেড অর্থ কি? দলিল। তাহলে ডেড অর্থ কি? দলিল। মাইট অর্থ কি? প্রাণ। মাইট অর্থ কি? প্রাণ। তাহলে মাইট অর্থ কি হবে? প্রাণ। ওয়াক আউট অর্থ কি? সভা বর্জন। ওয়াক আউট অর্থ সভা বর্জন। জুম, জুম অর্থ কি? জুমি। কারণ জুম একটা অ্যাপসের নাম। কিসের নাম? অ্যাপসের নাম, যেটাকে বলা হয় জুম অ্যাপসের মাধ্যমে বিভিন্ন অফিস আদালতের মিটিং করানো হয়। এবং ইদানিং যেমন করোনার সময় যখন ভাইবা হতো কলেজের, তখন এই জুম অ্যাপসের মাধ্যমে এই ভাইবাগুলো নেওয়া হতো। এই জন্য জুম একটা অ্যাপস, এইটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে। আমি আর একবার আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি, এইটা রিপিট করছি। গ্লোবালাইজেশন অর্থ বিশ্বায়ন, র্যাঙ্ক অর্থ পদমর্যাদা, নোট অর্থ মন্তব্য, পেবিল অর্থ বেতন বিল, লেজেন্ড অর্থ কিংবদন্তি, ব্র্যান্ড অর্থ ছাপ বা মার্কা, ফরেন এইড অর্থ কি বৈদেশিক সাহায্য, রেজিস্ট্রেশন অর্থ নিবন্ধন, ব্যালট অর্থ ভোটপত্র, পাবলিক অর্থ জনসাধারণ, ন্যাশনালিজম অর্থ জাতীয়তাবাদ, ডেড অর্থ দলিল, মাইট অর্থ পুরাণ, ওয়াকআউট অর্থ সভা বর্জন, জুম অর্থ জুম। এইটা এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ঠিক এভাবেই বিগত সালের যতগুলো পারিভাষিক শব্দ বোর্ডে পড়ে গেছে সেগুলো আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি। এই জন্য আপনারা আমার এই ভিডিওগুলো তাৎক্ষণিক যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি যখনই কোনো শিক্ষণীয় বিষয় ভিডিও আপলোড দিব তাৎক্ষণিক আপনারা পেয়ে যাবেন। আমি শুধু যে পারিভাষিক শব্দ দিই তা কিন্তু না, একাদশ দ্বাদশ শ্রেণীর বিগত সালের যতগুলো সৃজনশীল বোর্ড প্রশ্ন ছিল সেগুলো সমাধান করাই দিই, এবং চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য আমি ম্যাথ, বাংলা, কিছু মডেল টেস্ট এগুলো আপলোড করি।